Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রাম বোয়ালখালীতে পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পূর্ব গোমদণ্ডী বধু হাজি বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্রসহ দুজনকে আটক করেছে সেনাবাহিনী। বোয়ালখালী সেনা ক্যাম্প কমান্ডার মেজর রাসেল জানান, মঙ্গলবার ভোরে পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে আসামিদের ঘরে তল্লাশি করে একটি অবৈধ দেশীয় তৈরি ইম্প্রোভাইজড পিস্তল এবং চব্বিশটি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। এই ঘটনায় আব্দুল মোতালেবের ছেলে মোহাম্মদ আরাফাত ও জসিমউদ্দিনের ছেলে মহিউদ্দিন হামিমকে আটক করা হয়। পরে আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করার জন্য অস্ত্রসহ বোয়ালখালী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। অবৈধ অস্ত্র, মাদকসহ সব ধরনের অনৈতিক কর্মকাণ্ড রোধে সেনাবাহিনীর এই ধরনের অভিযান অব্যাহত রেখেছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.